আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। ইসলামী জীবন শিক্ষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কারি হাফেজ মাওলানা মুহাম্মদ আরিফুল ইসলাম আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। বিষয় হলো, যারা জিনের সমস্যার মধ্যে আছেন তাদের কি করণীয়। আমাদের কাছে যখন আসেন আমরা আপনাদেরকে তদবির দেই এবং ইউটিউব থেকে কিছু রুকাইয়া দেখিয়ে দেই, তার পাশাপাশি কিছু নিয়ম কানুন মেনে চলার কথা বলি। আমি আজকে সেই নিয়ম কানুনগুলো আপনাদের সাথে শেয়ার করব যে যাদের জিন্নাতের সমস্যা রয়েছে তারা কি নিয়ম কানুনগুলো ফলো করবেন। প্রথমত, আপনি সর্বদা অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। অজু ভেঙে গেলেই আবার অজু করে নেবেন। আর রাতে ঘুমানোর সময় অবশ্যই অবশ্যই অজু সহকারে ঘুমাতে হবে, তাহলে আপনি জিনের সমস্যা থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তারপরে যাদের জিন্নাতের সমস্যা একটু বেশি তারা সহবাস করার সময় মশারির মধ্যে সহবাস করবেন এবং ঘরের জানালা এবং দরজাগুলো আপনারা বন্ধ করে রাখবেন এবং সহবাস করার পরেই গোসল করে আপনারা তারপরে ঘুমাবেন। গোসল না করে নাপাক অবস্থায় আপনি ঘুমাবেন না, পুরুষ হন আর মহিলা হন। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ জিন্নাতের সমস্যা আপনার অনেকটা কমে যাবে। আরেকটি বিষয় বলবো, যদি মহিলা হন আপনি তাহলে বাহিরে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনার চুলগুলো ঢেকে রাখতে হবে। কোনো ক্রমেই যেন বাহিরে যাওয়ার সময় আপনার চুল খোলা না থাকে। বিশেষ করে যদি সন্ধ্যার সময় ছাদে যান, দুপুরের সময় ছাদে যান বা রাত্রে যে কোনো কারণে আপনি ছাদে গেলেন বা বেলকনিতে গেলেন, তখন কিন্তু আপনার মাথার চুল খোলা রাখা যাবে না। এটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে এই তিনটি বিষয় নিয়ে কথা বললাম আপনাদের সামনে। যদি এগুলো মেনে চলেন তাহলে আশা করা যায় জিন্নাতের সমস্যা থেকে আপনারা অনেকটা বেঁচে যাবেন। আর যাদের জিন্নাতের সমস্যা বেশি আমার সাথে যোগাযোগ করবেন। আমার চেম্বার ঢাকা উত্তর বাড্ডায়। আমি জিন জাদুসহ বিভিন্ন তদবির করে থাকি quran ও হাদিসের আলোকে। ভিডিওতে আমার নাম্বার দিয়ে আছে, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সমস্ত ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।